মাম কোথায় এসছো?
এই এই চান করতে যাবো না, চান করতে ঘুরু ঘুরু এখান থেকে অনেক দূরে জল আসবে।
হ্যাঁ, ও তুমি কোথায় এসছো বলো?
আমি পড়তে এসেছি।
পুরীতে? না না, আমরা তো গঙ্গায় এসছি তো চান করতে।
ও
এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কি ফুল গাছ বলো তো?
তা লোকে তা লোকে ফুল।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো গঙ্গা এসছি। এই দেখো মামাম, এই দেখো গঙ্গা, গঙ্গা এসছি আমরা মাম্মামকে নিয়ে।
আমি একটা শামুক দেখতে পাবো,
মামামে আজকে চুল কাটালাম, কেমন হয়েছে? ছোট ছোট করে দিয়েছে চুল, তাই তো মাম্মাম?
অনেক দূরে জল আছে।
তাই? ওইদিকে কি বলো তো? ওই দেখো একটা জলের ট্যাঙ্কি, দেখেছো?
কই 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 কই
হ্যাঁ, দেখো নি?
কই তাই
এই দেখো জলের ট্যাঙ্কি, এই দেখো, এই দেখো জলের ট্যাঙ্কি।
কই জল
ও দেখো, আমি দেখতে পাচ্ছি।
ওখানে?
হ্যাঁ,
হ্যাঁ, জলের টাঙ্কি।
কোনটা কি জানি?
এটা একটা নতুন ফলগুলো।
ফলগুলো তোমার চুল কে কেটে দিয়েছে?
হ্যাঁ, ওই দোকানদার বললো আমাকে ওই চুল কেটে যাবে, তাই চুল কেটে দিয়েছে।
হ্যাঁ, তাই? হুম
দিদিকে আর মাকে কাটা দিয়ে।
হুম, আমাকে কেটে দিয়েছে?
হ্যাঁ, তোকে তো দারুণ লাগছে, আমার তো সুন্দর লাগছে।
তাই তাই?
তা উড়ে উড়ে
দাঁড়া দাঁড়া, চলো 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 চলো।
কোথায় কোথায়
হুম, এটা কিসের ছবি? এই যে, এই যে তোমার বুকের সঙ্গে কিসের ছবি এটা?
কি তা এটা বম্বলের ছবি।
হুম হুম, বোম বলে? হুম, তুমি গঙ্গায় চান করেছো? কেমন লাগলো?
এটা আমি ডুবে গেছি।
তাই? হুম,
ওরা কি কেউ খাবার নেই, এগুলো মাটি ছিল,
তাই? হুম,
তার মধ্যে একটা বড় কুমির থাকে জলের ভিতরে।
কোথায়? গং এই জলের মধ্যে? ও সর্বনাশ, জলে কুমির আছে?
হ্যাঁ,
ও, তুমি দেখেছো কুমির?
জলে কুমির থাকে, বিশাল থাকে।
তাই?
চলো ওদিকে চলো,
হুম, ওঠো।
আমরা এখন কুলিতে যাবো। আমি প্রথম দিন দেখতে টমেটোগুলোকে তুলি, টমেটোগুলোকে আমি রান্না করব।
হ্যাঁ, কি করছো?
আরে ওই যে সে কি বন ফল বলে, সে টমেটোর মতন দেখতে, পাকা হয়ে আছে।
হ্যাঁ, হাত দিয়ে না, বিষাক্ত ফল এগুলো।
মামা ওসব হাত দিও না, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও।
আমি
টমেটো দেবো বাড়ি গিয়ে, তুমি টমেটো নিও, কিন্তু এইগুলো ফেলে দাও মা।
আসো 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 আসো, শোনো,
আমি এগুলোই নিই,
এ দেখো, এদিকে আসো, এদিকে আসো, গাড়িতে যাবো, গাড়িতে চলো, গাড়িতে যাবো।
শোনো একটা কথা, একটা কথা,
আমি এগুলোকে সর্ষে ফুলের মতন করবো, এগুলো ফুল হবে, বেঁচে বেঁচে ফুল হবে,
হুম, ফুল হবে।
গোলাপ ফুল হবে।
হুম, ফেল দাও নোংরা।
হাত হুত হুত হাত
তুমি আবার তুমি আবার আসবে?
কেন কেন না।
হ্যাঁ, গঙ্গায় আসবে আবার? এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো কত সুন্দর,
কি কি হয়?
কি চারিদিকটা দেখো, চারিদিক।
কত সুন্দর লাগছে দেখো, সবুজ।
এটা টমেটো, ওই পাকা টমেটো গুলো কি কেন হয়েছে?
তুমি যেও না, ওই খোঁচের মতো পড়লে হাত পা কেটে যাবে। তুমি হাত ধরো, যাবে না, না বারণ করেছি তো, যাবে না।
আমি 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 ধরবো,
না না ওসব যায় না মা, ওসব নোংরা, ভালো না। না না, তুমি তো ভালো মেয়ে।
আমি ধরবো।
যারা বলেছি না, যারা ভালো মেয়ে হয় তারা কথা শোনে। চলো, রোদ্দুর লাগছে খুব, ঠান্ডা লাগবে আবার এতটা রোদ খেলে।
আ গরম ভাত পড়ে গেল বলে।
গরম হয়ে গেছে না বাইকটা?
ওই দেখো ট্রলার চলছে, ওই দেখো লোক যাচ্ছে, দেখেছো?
ও ও নৌকা চলছে,
ওই দেখো নৌকা চলছে, নৌকা নৌকা, ওই দেখো ট্রলার, তুমি দেখতে পাচ্ছ না?
ট্রলার চলছে, ট্রলার। তুমি দেখতে পাচ্ছ না?
উঁচু করো,
দাঁড়াও, মোটরসাইকেলের উপর দাঁড়াও।
ওই দেখো,
ওই দেখো মানুষ পার হচ্ছে।
আমি যাবো, আমি যাবো।
দেখেছো? হ্যাঁ, তুমি যাবে?
হ্যাঁ,
আচ্ছা,
করে নিয়ে চলো আমাকে ওদিকে, আমিও দরকারে যাবো।
হ্যাঁ যাবে ওখানে?
হ্যাঁ যাবো, আমি
হুম, ওই দেখো নৌকা যাচ্ছে, ভটভটি নৌকা, দেখেছো?
আমিও যাবো,
তুমিও যাবে? চলো তাহলে।
তুমি কোথায় দিয়ে চাপবে? ওটা ওই দিক দিয়ে যেতে হয়।
আমি ওদিক দিয়ে যাবো আর চলে আসবো। আচ্ছা না না, দরকার পিটিয়ে দেওয়া হয়ে যাবো। হ্যাঁ, চলো না, নিয়ে চলো, নিয়ে চলো না।
হাতে।